মানুষ তো বড়ই অদ্ভুত। মানুষের মাঝে এমন কিছু ট্যালেন্ট আছে যা আপনি কল্পনাও করতে পারবেন না। প্রযুক্তির সাথে সাথে মানুষ এতটাই উন্নত হয়েছে যে মানুষ পারে না এমন কোনো কাজ আছে বলে মনে হয় না। আজকাল তো অসাধ্যকে সাধন করতেও মানবজাতি পিছিয়ে নেই। এমনই কিছু মানুষ আছে যার কার্যক্রম দেখে আপনারা অবাক না হয়ে পারবেনই না। এমন রহস্যময় মানুষও হয় তা নিয়ে যেন ভাবনায় পড়ে যাবেন। জানতে চান এমন সব মানুষদের সম্বন্ধে? তবে রাখুন খোলা চোখ কান আর আপনার পুরো ধ্যান দিন মজার এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে। Number 1, monk from Thailand. আমরা অনেকেই তো জানি যে মেডিটেশন স্বাস্থ্যের জন্য অনেক ভালো, কিন্তু আপনি কখনো এমন মেডিটেশন দেখেছেন? কখনো কখনো তো মেডিটেশন দেহের অনেক কিছুই পরিবর্তন করে ফেলে। অনেক ধরনের মেডিটেশন রয়েছে, যেমন ধরেন এই মেডিটেশনটি অনেক ফেমাস। ভিডিওতে লোকটি মেডিটেশন করছে ফুটন্ত গরম পানির মধ্যে বসে। অ্যাটলিস্ট 20 মিনিট সে এই মেডিটেশনে থাকতে পারে। তার এই অসাধারণ কাজ যেন সবাইকে চমকে দেয় আর বিজ্ঞানের সকল থিওরিকেই ভুল প্রমাণিত করে দেয়। Number 2, buried alive. নরট্রাট প্রোনেন্স নামের এক লোককে 10 দিন মাটির নিচে পুঁতে রাখা হয়েছিল। নিশ্চয়ই ভাবছেন সে কি আর বেঁচে আছে? আরে আছে আছে। বায়োলোড ইন্টিশনের মাধ্যমে সে মাটির ওপর থাকা মানুষের সাথে কানেক্টেড ছিল। না কোনো খাবার, না কোনো পানি, এসব ছাড়াই সে 10 দিন বেঁচে ছিল। তা যেন পুরোই অবিশ্বাস্য। ডাক্তার তাকে পরীক্ষা করে জানায় সে যেন পুরোপুরি ঠিক আছে কফিনে থাকা অবস্থায়। শুধুমাত্র কফিনে থাকা অবস্থায় তার শরীরের 10 কেজি ওজন কমে যায়। Number 3, eye popping the farthest. এই মহিলাটি তার চোখ বড় করে আশেপাশে নাড়াতে পারে। নাড়াতে পারার কারণে জায়গা করে নিয়েছে গিনেস বুক অফ world রেকর্ডে। তিনি তার চোখের সকেট থেকে আইবলগুলোকে 4.5 ইঞ্চি পর্যন্ত বের করে নিয়ে আসতে পারে। এই মহিলার নাম ক্যানফরিন ইউমিনা। এক রোগে তার চোখগুলো এমন হয়ে যাওয়ায় 1997 সালে গিনেস বুক অফ world রেকর্ডে লেখা হয়েছিল তার নামটি। এই অদ্ভুত বড় চোখ সাধারণ মানুষের জন্য সত্যি আশ্চর্যজনক। Number 4, brain shock. এই লোকটি যার নাম জন, সে একজন আমেরিকার বাসিন্দা। সে মোট 400 কিলোর ওজন ওঠাতে পারে একেবারেই। তার এই ট্যালেন্ট যেন সবাইকে করে দিয়েছে অবাক আর হতভম্ব। তার এই ট্যালেন্টের জন্য তাকে পৃথিবীর সবথেকে স্ট্রং ম্যান বলা হয়। 1953 সালে স্ট্রংম্যান ডোনাল্ড ডেনি একটি পাথর বানায়। এর আনইউজুয়াল ওয়েট পাথরটি একটি মেয়ে ওঠানোর চেষ্টা করে, অল্প একটু তুলে আর তুলতে পারেনি সে। কিন্তু এই জন ছেলেটি এই পাথরগুলো শুধু ওঠায়নি, এগুলো নিয়ে সে স্বাচ্ছন্দ্যে হেঁটেও দেখিয়েছে। তাই তো বস, তাকে বলা হয় স্ট্রং ম্যান।
নাম্বার 5, রাজমোহন নায়ার। সব বাচ্চাদেরই তো একটা ইচ্ছে আছে কি তাদের কাছে একটু সুপার পাওয়ার থাকবে, কিন্তু এই মানুষটি 7 বছর বয়সে এমন একটি অ্যামেজিং জিনিস ডিসকভার করেছে যা আপনাকে অবাক করতে বাধ্য। সে তার বডি থেকে ইলেকট্রিসিটি নিয়ে লাইট জ্বালাতে পারে। শুধু তাই নয়, সে কারেন্ট ধরার সময় কোনো প্রকার শকই খায় না। ভাবছেন তার বডি মনে হয় রাবারের। ইউজুয়ালি কারেন্ট তো একজন সাধারণ মানুষ ধরতেই পারে না, এতে সে শক খেয়ে মারাও যেতে পারে, কিন্তু সেই কারেন্টে তার হাত, বডি, বুক, এমনকি মুখেও কারেন্ট লাগাতে পারে। অ্যামেজিং, তাই না? সত্যি একটা সুপার পাওয়ার বটে। মানুষের মাঝে নতুনত্ব থাকবে না তা কি হয়? কিছু কিছু মানুষের অসাধারণ ট্যালেন্টে যেন তাদেরকে অন্যদের থেকেও আলাদা করে তোলে। ভিডিওটি এই পর্যন্তই। pinikpi ফুডের আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো কিভাবে কোনো ওভেন ছাড়া চুলায় আপনি তৈরি করতে পারবেন মজাদার পিৎজা। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না। আর যদি এই ভিডিওটির ফার্স্ট পার্ট দেখতে চান তবে সেটির লিঙ্ক এই ভিডিওর ডিসক্রিপশনে পেয়ে যাবেন। আর যদি এই ভিডিওটির থার্ড পার্ট দেখতে চান তবে কমেন্টে জানাতে ভুলবেন না যেন। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন প্রতিদিন আমার সব অদ্ভুত ও মজার সব ভিডিও দেখতে। আজকের মতো এ পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।